দুই তিন চার পাঁচ ছয়। যদি এই তিনটা বাড়ি করার জন্য আমি কাউকে না পাই, আমি তিনটা বাড়ি আমি নিজে করে দিব। বগুড়াবাসীকে আমি কথা দিয়ে গেলাম। এই যে যে সিচুয়েশনটা না, এই সিচুয়েশন এটা অনেকের বাসা রং করার যে খরচটা, এটা দিয়ে এই তিনটা বাড়ি হয়ে যাবে। আমরা বগুড়া সদরে আছি, এই তিনটা বাড়ি মঙ্গলবার, গত মঙ্গলবারে পুড়ে গেছে। তো আমি গতকাল একটা লাইভ করছিলাম, লাইভটা ছিল মুমতাজ আলীর। তো লাইভে স্টার দিতেছিল, আমি বলতেছি কি করা যায়, মানবিক কোনো কাজ অনেকদিন করা হয় না। তো এখানে তেইশ হাজার স্টার দেওয়া হয়েছে, বাংলা টাকায় পঁচিশ হাজার টাকারও হয়তো উপরে। আমি অলরেডি পঁচিশ হাজার টাকা তুলছি, কিন্তু এখানে আসার পরে টাকা বের করো। এখানে আসার পরে যে সিচুয়েশনটা দেখতেছি, আমার কাছে মনে হইতেছে যে পঁচিশ হাজার টাকা যথেষ্ট না। আমরা এখানে তিনটা বাড়ি পুড়ে গেছে এবং বাংলাদেশে অনেক মানবিক মানুষ আছে, আমাদের প্রবাসী অনেক মানুষ আছে। এই থটস অফ বিল্লালকে গত তিন মাসে অনলাইন তো এখন ছেড়ে দিছি বলতে গেলে, শুধু ভালোবাসার টানে আপনাদের সাথে আছি। তো এই যে তিন মাসে আমাকে নয় হাজার মানে নয় হাজার স্টার, নয় লাখ স্টার দিছে, মানে নয় হাজার ডলার, বাংলা টাকায় প্রায় দশ লাখ। তো আমার ক্যারিয়ার শেষ। যদি এই তিনটা বাড়ি রেডি করার মতো মানবিক কেউ থাকে যে আমি একটা বাড়ি করে দিব, এই তিনটা বাড়ির মধ্যে একটা বাড়ি দায়িত্ব নিতেছি। আমি দৃষ্টি আকর্ষণ করতেছি স্পেশালি, আমি আবার বলে রাখি, যদি এই তিনটা বাড়ি ছয় লাখ টাকার মতো লাগবে মেবি। তো বগুড়াবাসীকে আমি কথা দিয়ে আল্লাহ অনেককে অনেক কিছু দেয়, কিন্তু সুযোগও দেয়। অনেকের ব্যাংকে ছয় কোটি টাকাও আছে, আমাদের খুব বেশি নাই, বাট কাউকে না পেলে আমি দিব। স্পেশালি আমি এই ভিডিওর মাধ্যমে যদি ভিডিও দেখে থাকেন, মারজানুল মানজুম, পাবনার গর্ব, পাবনার কৃতি সন্তান, দৃষ্টি আকর্ষণ করছি আপুকে, যদি সম্ভব হয় কিছু মানুষের কাছে আমি চেয়ে নিতেছি, একটা ঘরের দায়িত্ব নিতে পারেন। আমরা তিনটা ঘর, যে ঘরের যে কন্ডিশন ছিল একটু দেখান, তিন সেট বাসা ছিল না? আচ্ছা একটু শুনি আগুনটা কিভাবে ধরলো।
আমাদের শোনেন, আমাদের এখানে দুই বেটা বউ ছিল বাড়িতে, এক ভাস্তা বউ এখানে আইস করে ভাত তুলে দিছে, লুজ কালেকশন ছিল, ওখান থেকে আগুনটা ধরে গেছে। তারপর আগুনটা ধরার পর আগুনটা ফাট করে ফাটে গেছে, দশ মিনিটের মধ্যে পুরো পরিষ্কার রাখবো, দশ মিনিটের মধ্যে। আমাদের পরনে এই নঙ্গি আর সার ছাড়া দ্বিতীয় কিচ্ছু নাই।
একটু দেখেন জাস্ট
বুঝছেন, পুটো নেই আমাদের।
আমি এই যে যে সিচুয়েশনটা না, এই সিচুয়েশন এটা অনেকের বাসা রং করার যে খরচটা, এটা দিয়ে এই তিনটা বাড়ি হয়ে যাবে। আমি লজ্জা দিতেছি না, সত্য যেটা বলতেছি। অনেকের বাসার ওই যে যেখানে টাইলস দরকার নাই, ওই টাইলসের খরচ দিয়ে হয়ে যাবে। কিন্তু সবসময় আমরা চাই নিজেরটা সুন্দর করতে, এবং সুন্দর করে আমরা চলে যাব।
উপরে না, নিচে চলে যাব, তাই না? মাটিতে ঘুমানোর আগে যে মানুষগুলা এই ঘুমাইতে পারতেছে না, বুঝতেই পারতেছেন নিশ্চয়ই তারা স্বাবলম্বী হলে, খুব সচ্ছল হলে আজকে আমাদের ভিডিওর সামনে আসতো না। মারজানুল মানজুম আপু, দৃষ্টি আকর্ষণ করছি, দেখেন একটা বাড়ির দায়িত্ব নেওয়া যায় কিনা। আপনি অনেক উদার মানবিক মানুষ, আমি জানি। আব্দুল কায়ুম স্যার, ব্রাহ্মণবাড়িয়ায় কর্মরত কর্মরত উনি একজন ডক্টর, ভোলার কৃতি সন্তান, বরিশাল বিভাগের ভোলা জেলার কৃতি সন্তান, দৃষ্টি আকর্ষণ করছি। এবং আমাদের আরো কিছু স্টার সেন্টার আছে যাদের নাম বললাম না, এমন মনে করেন না যে আপনার বলি নাই, আপনাদের অপেক্ষায় আছি, কেউ একজন দায়িত্ব নেন। আমরা এটা সম্ভব করবো আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই, আশা করি ভালো কিছু পাবো। ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দাও। এবং আমি প্রাথমিক অবস্থায় পঁচিশ হাজার টাকা নিয়ে আসছিলাম, আমি শুনছিলাম একটা বাড়ি পুড়ে গেছে এরকম, কিন্তু আজকে দেখলাম তিনটা বাড়ি পুড়ে গেছে। সো এখানে পঁচিশ হাজার টাকা আমরা আট হাজার টাকা করে দিব, বাকি এক হাজার টাকা বাকি এক হাজার টাকা আপনারা যে জামাতে আছেন, মানে যে মসজিদে আপনারা নামাজ পড়েন, আপনার কাছে।